হ্যালো, আসসালামু আলাইকুম viewers, welcome to my new blog video. আশা করি আপনারা ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। তো আপনারা যারা হচ্ছে মরিচ চাষ করেন তাদের জন্য একটা ভিডিও নিয়ে আসলাম। আমিও একজন মরিচ চাষি, সেই জন্য আমি এই বৃষ্টিতে কি কি ব্যবহার করতেছি গাছ ঠিক রাখার জন্য সেই সম্পর্কে আপনাদেরকে ধারণা দিব। বা আপনাদের যাদের গাছগুলো এই যে আমার গাছের মতো কিছু কিছু গাছ ঝামড়ে গেছে, মূলত হচ্ছে যে মরিচ গাছ বৃষ্টির পানি সহ্য করতে পারে না, বৃষ্টি পানি বা হচ্ছে অতিরিক্ত পানি সহ্য করতে পারে না, তখন হচ্ছে গাছগুলো ঝামড়ে যায় আর গাছের গোড়ায় পচন ধরে। তো কি কি ব্যবহার করলে আপনারা আপনাদের গাছগুলোকে সুস্থ রাখতে পারবেন, কারণ গ্রীষ্মকালে হচ্ছে যে মরিচের দাম পাওয়া যায় তার থেকে বর্ষাকালে মরিচের দাম অনেক বেশি পাওয়া যায়। তো প্রথমেই আমি আপনাদেরকে দেখাচ্ছি আমি কি কি ব্যবহার করতেছি। এই যে আপনারা দেখতে পাচ্ছেন এইটা, এটা হচ্ছে এটা আর এটা হচ্ছে ইনস্টাটপ। এটা ব্যবহার আর ওটার ব্যবহার দুটারই ব্যবহারের কথা বলতেছি। ওইটা হচ্ছে 18 লিটার পানিতে হচ্ছে 25 গ্রাম ব্যবহার করবেন, আর ইনস্টাটপ হচ্ছে 18 লিটার পানিতে হচ্ছে 10 গ্রাম করে ব্যবহার করবেন। এই দুটো যদি আপনারা ব্যবহার করে থাকেন তাহলে আপনাদের গাছ সুস্থ সবল থাকবে। ওইটা হচ্ছে ছত্রাকনাশক হিসেবে ব্যবহার করা হবে, ব্যবহার করবেন আর কি। আর ইনস্টাটপে আপনার ব্যবহার জানেন। তো এই দুটো ব্যবহার করলে আমার গাছের মতো হচ্ছে গাছগুলো সতেজ থাকবে। আর বর্ষার সময় আপনারা যদি গাছ টিকে রাখেন তাহলে আপনারা ভালো একটা ইনকাম করতে পারবেন।